আজকে সন্ধ্যার সময় হঠাৎ করে তিনজনে কোথায় বেরিয়ে গেলাম জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো এখন কিন্তু 11টা বাজে, তাই শুভ সকাল আর বললাম না। তো আমি খাচ্ছি হচ্ছে মিষ্টি দিয়ে আর হচ্ছে মুড়ি দিয়ে খাচ্ছি। তোমরা কে কে পছন্দ করো বা কে কে খাও অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর শিবা আর ওর বাবা হচ্ছে খেয়েছে, এই তো পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়েছে। তো ওরা পান্তা ভাত খেলো জন্য আমি আর হচ্ছে খেলাম না। তো এখানে দেখো সুন্দর একদম পাট শাক এনেছে, কি বলবো তোমাদের, এত মানে কচি, এত ভালো, আর রান্না করেছিলাম এত সুন্দর হয়েছিল পাট শাকগুলো, তো খুবই সুন্দর একদম। মানে ওর বাবা কিন্তু পাট শাক আনে মানে সেরকম একটা ভালো করে না, একদম সবসময় দেখে এসেছি যে একদম বুড়া বুড়া পাট শাক আনে। তো আজকের পাট শাকটা খুবই সুন্দর ছিল, দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু একদম ছোটো ছোটো, একদম কচি কচি। তো আমি শুধু মাথাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম এই যে। তো পাট শাকগুলো সুন্দর হয়েছিল, আমি আর শিবার বাবা দুপুরেই খেয়ে শেষ করে দিয়েছি, এই তো অবস্থা। তো ছোটোবেলায় দেখতাম যে হচ্ছে আমার একটা পিসি ছিল, তারপর হচ্ছে আমার ঠাকুমা, দেখতাম যে ওরা হচ্ছে পাট শাক ভেজে তারপরে হচ্ছে শুকনা মরিচ ভেজে তার সাথে হচ্ছে নিত, এই তো ওই তো কাসুন নিত আর কি। তো কাসুন নিয়ে একসাথে খেত আর কি। তো ছোটোবেলায় দেখতাম, তো ওদের দেখে দেখে না আমার খেতে মন চাইতো, কিন্তু আমি না পাট শাক তখন খেতে পারতাম না, কেমন যেন একটা লাগতো আমার কাছে। তো এখন কিন্তু বেশ খেতে পারি আমি পাট শাকটা, কিন্তু শুকনো মরিচটার সাথে অ্যাড করি না, কারণ জানি তো শুকনো মরিচ এখন বাবা এখন যে দিনকাল পড়েছে। তো এখানে দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট করার পরে আমি রান্না করতে এসেছি, এখানে চিকেন রান্না করছি। আর এই সপ্তাহটা এই কয়দিন হলো কিন্তু প্রায় মানে ঘন ঘন চিকেন খাওয়া হচ্ছে, একদিন দুদিন পর পরই। তো আজকে কিন্তু আমি চিকেন একদমই রান্না করতে চাইনি, কিন্তু শিবার কারণে রান্না করা হয়েছে। তো সেদিন হচ্ছে আমি চিকেন রান্না করেছিলাম। তো একটা দিদিভাই বলেছিল যে আমি নাকি মানে চিকেন রান্না ভালো হয় না, শুধু শুধু নাকি ঢং করি।
তো বন্ধুরা দেখো, এই যে রান্না বাড়া আমার শেষ।
তো আসলে কিন্তু তারা ভালো হয়েছে বিধায় আমি বলেছি ভালো হয়েছে।
তো আজকে তোমাদের সাথে কোনো রান্নাই আমি শেয়ার করিনি।
আজকেরটা তো আরও ভালো হয়েছিল, কি বলবো।
তো কী কী রান্না করেছি সেটা শুধু তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চিকেন রান্না হয়েছে, এই যে চিকেন, আর এখানে হচ্ছে এই যে আমডাল, আম দিয়ে ডাল সরষা ফোড়ন দিয়ে, আর এখানে হচ্ছে পাট শাক ভাজি করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে। আর এখানে হচ্ছে ভাত আছে, ঠিক আছে। তো শিবা, আর এখানে দেখো শিবা হচ্ছে এটা আমাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছে, মানে আগের যে চাদরটা ছিল ওটা হচ্ছে তোলা হয়েছে, ধোয়া হয়েছে। তো এই দেখো শিবা সুন্দর করে বিছানা কিন্তু পেরে দিয়েছে, দেখো বেডশিটটা, ও অনেক সুন্দর কাজ করে, ঠিক আছে। দেখো এই ময়না, কি হয়েছে রে তোর? ডাকাডাকি কেন? আজকে আকাশটা হচ্ছে, কালকে একটু মানে বাতাস, হালকা একটু বৃষ্টি হয়েছে। আজকে আকাশটা হচ্ছে এমনি গরম আছে, কিন্তু একটু রোদ্রের ইটা হচ্ছে আঁচটা কম আর কি। তো আমি স্নান করিনি, স্নান করব। আর রান্নাটা তো শেষ হয়ে গেছে, শিবার বাবা স্নান করছে, তো তারপরে আমি স্নান করব। আর শিবা স্নান হয়ে গেছে, শিবা স্নান করে পুজোও দিয়েছে। তো ও সকাল থেকে দুটো কাজ ভালো করেছে, একটা হচ্ছে পুজো দিয়েছে আর একটা হচ্ছে এই যে বিছানাটা গুছিয়ে দিয়েছে সুন্দর করে। আরও কিছু কাপড় চোপড় ছিল সেগুলো গুছিয়েছে। কি করবে দেখে একা একা মাঝে মধ্যে আমি পারি না, এই জন্যই। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।
তো এখন হচ্ছে এই যে সন্ধ্যার সময় বের হয়ে পড়েছি, ওই যে কোথায় যাব তোমাদেরকে বলেছিলাম। তো যাচ্ছি হচ্ছে, শিবা যাচ্ছে হচ্ছে পড়তে ওর বাবার সাথে। এই যে সন্ধ্যা তো একদম লেগে গেছে, আজান পড়ে গেছে সন্ধ্যা। আর আমি যাচ্ছি হচ্ছে এই তো আমার হচ্ছে ননদের বাসায় যাচ্ছি। আমার হচ্ছে এই যে একটা ননদ আছে, ওর সাথে তোমাদের সাথে পরিচয় করে দিইনি, তো আজকে পরিচয় করে দিচ্ছি। তো আমি হচ্ছে একসময় ওর সাথে সময় বেশি কাটাতাম, তো এখন হচ্ছে ওর বাসা থেকে আমার বাসা একটু দূরত্ব হয়ে গেছে, তো যার কারণে হচ্ছে একটু এখন যাওয়া আসাটা কম হয়ে যায়।
সুন্দর আবার ভিডিও করতে হতো করে ভাইরাল করে। স্মাইল প্লিজ।
তো কিন্তু মনের দূরত্বটা কিন্তু কমেনি। তো আজকে এসেছি এখানে, যে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে ওর দিদি, এই যে আমারও দিদি হয় আর কি।
আপনি কি করতে বসেন গো?
তো বসে আছে সবাই, মজা করছিলাম, অনেক গল্প করছিলাম।
কার্টুন করতে বসছে।
সাথে অনেকদিন পর আসলাম, এটা হচ্ছে ওই ওর ভাই।
Hello my dear, hello dear.
তো আমি একদম বান্ধবীর মতো ওর সাথে মিশতাম, এখনও বান্ধবীর মতো মিশি, তবে ফোনে মাঝে মধ্যে কথা বলি আর কি।
মাথা যন্ত্রণা নাকি দেখো
তো এই যে এখানে দেখো আমাকে পেয়ে কত খুশি হয়েছে, আমাকে কতবার যে জড়িয়ে জড়িয়ে ধরছিল কি বলবো তোমাদের।
কেমন লাগছে।
এই যে তো এখানে হচ্ছে ওদের বাসায় একটু লোকজন আসবে, তো তার জন্যে কিন্তু আরও এসেছি, আমাকে ফোন করেছিল। তো এখানে এই যে দেখো সব মেহমানদের খাবার দেওয়া হবে জন্য এই যে চা বিস্কুট চানাচুর, তারপর হচ্ছে ফল কেটে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে দেখো, তো এখানে হচ্ছে দেখো চিকেনগুলো আমি বেড়ে নিচ্ছিলাম। আর ওই লোকগুলো তো মানে যারা এসেছে মেহমান তাদের কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে, খাবার চলতেছে, মানে চলতেছে তাদের। তো পোলাও রান্না করেছে, তো পোলাওটা বেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর হচ্ছে মাছ রান্না হয়েছে, তো সেটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চিকেনটা বেড়ে দিচ্ছি, চিকেনটা নিয়ে যাবে। তো এই যে দেখো খাবার দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে। আর ওদের সাথে আমি একটু ভিডিও নিলাম তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তবে খুবই মজা হয়েছে, কি বলবো, যারা এসেছিলো যে মেহমানরা এত ভালো, এত সুন্দর কথাবার্তা, তোমাদের কি বলবো, এই তো অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এই ছোট্ট তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে কিন্তু। আর এই যে দেখো মেহমানরা এখন চলে যাচ্ছে, তো এই যে যাওয়ার সময় অনেক মানে কথাবার্তা হলো আর কি, খুবই ভালো। মানে বোঝা গেল না যে ওরা আজকে এই বাসায় প্রথম এসেছে। তো তারপর দেখো আমরা খেতে বসেছি, আর আমি কিন্তু একদমই খাবো না, জোর করে বসিয়ে দিয়েছে। তো আমরা এখানে সবাই খাচ্ছিলাম, আরও মানে ওরা একটু পরে খেয়েছে গৌরীরা। তো ঠিক আছে, টাটা।